যে মাছের বড়া, মাসকালাই ডাইলের বড়া, এটা পুরান ঢাকার খাওয়ান, এটা এইভাবে খায়, বেশিরভাগ এইভাবে চাবায়। এটা মাসকালাই ডাইলের আর পোলাও চাউলের, এটা শুধু এইভাবেই খায়। এটা আপনি কিভাবে বানান তো আমি বলতে পারবো, কিন্তু আপনি তো দেখবেন না। এটা যদি দেখতে হয় আপনি শুক্রবার আসেন, শুক্রবারে এনে বানাই, কিভাবে বানাই এটা আপনারা দেখতে পারবেন। এমনি তো এটা হাতের উপর রাইখা বানাইতে হয়, পিঁড়ি থাকে, এই যে আদা রসুন দেই, আর পোলাও চালের খুদ আছে, আর মাসকালাই ডাল আছে, আর এই যে মশলা আছে, আর কোনো কিছু না, মিক্স করে এটা বানাইতে হয়। বানাইলে এইভাবে এই যে এরকম ফোলে। তাহলে ভাই এই যে বিক্রি করি আইসা 20 হিসাব, 20টার দাম 80 টাকা, এটা 20টার দাম হইছে 100 টাকা, বড় আর ছোট। এটা সুপার সুপার তেল আমরা মৌলভীবাজার থেকে কিনে আনি। এটা তো আইজা অনেক বছর ধরে, মানে আমি না চাকরি করি ধরেন আইজা 16-17 বছর ধরে, আর আমার মা আজন কইরা গেছে, আর বাপ দাদারা কইরা গেছে, অনেক উঠিলে আমি করতে আছি। 3-4 ড্রাম যায়, এটা গেছে, এই করা বাকি আছে, আবার রাত্রে যাইব গা। ডেলির মাল ডেলি বেচালাই, কোনো বাই মাল নাই। এক ড্রামে 1000 থাকে। ফ্যামিলিতে আছে, আমার মাম আছে, ভাই আছে, আমার ওয়াইফ আছে, কিছু তো কথাই না, মানে মোটামুটি লাভ হয়। এটা তো পুরান আগে যারা বানাইতো, এগোতে ধরেন আমি শিখছি না তো অন্যজন শিখছে, শিখতে শিখতে কারিগর হয়েছে, কারিগর আমরা আবার লিয়ে আমরা আবার এটা তৈরি করতাম কারিগর দিয়ে। আছে না অনেকে আছে যে নিজে ধরছে, আবার পোলায় ধরবো, এরকম কোন সবাই আশা ভরসা করে। আমি চাই না, চিন্তা করি এরা তো অনেক পুরানা, এটা ধরে রাখলে আরো মাইসে চাহিদা হইব, এরা অনেক বছর আগের, এরা সবাই খায় পুরান ঢাকা, মানে যে এমন চায় যদি 2 পিস লাই 2 পিস দেই, 20টা ছেলে 20টা দেয়, বেশিরভাগ পুরান ঢাকার মানুষই খায়, মানে যারা চিনে। আর অনেকে জিগা ভাইরা কি এটা ডাইলের বড়া মাসকালাই, ভাই দেন তো 2 পিস, তা আমরা দেই, এরা খায়, দে ভালো লাগছে, আবার আরেকদিন আইয়ে আইসা ভাই 10টা দেন কি 20টা দেন, খাইছে অনেক ভালো লাগছে, আবার বাইরের দেশেও লইয়া যায়, অনেকে যায় ভালো লাগে লইয়া যায় গা। আমরা ঠোঙ্গায় বইটা দিয়া দেই। এটা আপনি যদি রাখতে চান এরকম ডিব্বায়, বালতিতে, চকলেটের বয়মে আপনি থুইয়া দিবেন, কিচ্ছু হইব না, রাখতে পারবেন আপনি 15 দিন, 20 দিন, এক মাস, এক মাসও রাখুন যায় যদি রাখতে পারেন। কিন্তু প্যানের নিচে রাখুন যাইব না, প্যানের বাতাসটা ঠান্ডা, রাখলে একটু নরম হয়ে যাইব। আমরা তো প্যানের নিচে রাই না, আমরা ডিব্বার ভিতরে বইটা রাই। খায়া দেখেন ভালো আছে, অনেক ভালো পুরান ঢাকা জিনিস। হ্যাঁ, এটাই মানে ভালো জিনিস, একবার খান আবার আইতে হবে, জিনিস ভালো। মাসকালাই ডাইলে কলা চাল আদা রসুন আছে, খায়া দেখেন ভালো লাগলে আইসেন না, ভালো লাগলে আইসেন না, উপকার। আমরা তার কোনো কিছু দেই না, মেডিসিন মুডিসিন নাই এটা। আর আপনি শুক্রবারে যদি আসেন তাহলে দেখতে পারবেন এর মধ্যে কি দেওয়া হয়।